নমস্কার, We Learn Investing আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, বাইশে নভেম্বর দু। চলুন, গত সপ্তাহের বাজারের পোস্টমর্টেমটা শুরু করা যাক।
নমস্কার।
গত সপ্তাহের বাজারটা, বিশেষ করে শুক্রবার, একটা অদ্ভুত ধাঁধার মতো ছিল।
হুম।
একদিকে আমেরিকার ফেডারেল রিজার্ভের ভয়, অন্যদিকে ভারতের নিজস্ব গ্রোথ স্টোরি। একদিকে এফআইআই বা বিদেশি বিনিয়োগকারীরা হাজার হাজার কোটি টাকা শেয়ার বিক্রি করছেন,
আর অন্যদিকে ডিআইআই, অর্থাৎ আমাদের দেশীয় ফান্ডগুলো তার থেকেও বেশি টাকার শেয়ার কিনছে।
একদম, একটা দড়ি টানাটানির খেলা চলছে যেন। আজকের আলোচনায় আমরা এই জটিল পরিস্থিতিটাকেই সহজভাবে বোঝার চেষ্টা করব।
ঠিক, এই দড়ি টানাটানির খেলাটাই এখন বাজারের মূল চরিত্র। একদিকে বিশ্বজোড়া অনিশ্চয়তা, আরেকদিকে ভারতের প্রতি দেশীয় বিনিয়োগকারীদের ভরসা। এই দুটো শক্তির লড়াইয়ের মধ্যেই আমাদের সুযোগ খুঁজে বের করতে হবে।
তাহলে চলুন, শুক্রবারের বাজার দিয়েই শুরু করা যাক। দুদিন ধরে বাজার এত ভালোভাবে বাড়ার পর শুক্রবার হঠাৎ এমন কি হলো যে সব তাল কেটে গেল?
উম, দেখুন, কারণ একটা ছিল না, বেশ কয়েকটা ছোট বড় কারণ একসাথে এসে ধাক্কা দিয়েছে।
যেমন?
প্রথমত, আমেরিকার ফেডারেল রিজার্ভ যে সুদের হার কমানোর ব্যাপারে কোনো তাড়াহুড়ো করবে না, এই ভয়টা আবার ফিরে আসে। দ্বিতীয়ত, মেটাল সেক্টর থেকে একটা বেশ বড় খারাপ খবর ছিল।
আচ্ছা।
আর তৃতীয়ত, সামনেই তো মাসিক ডেরিভেটিভস এক্সপায়ারি, তাই অনেকেই সপ্তাহের শেষে আর ঝুঁকি না নিয়ে লাভ তুলে নিতে চাইছিলেন।
তার মানে একটা মিশ্র ভয় কাজ করছিল। আচ্ছা, সূচকগুলোর পতন ঠিক কতটা হয়েছিল?
Nifty ফিফটি প্রায় একশো চোদ্দ পয়েন্ট পড়ে ছাব্বিশ হাজার আটশো আটষট্টিতে বন্ধ হয়েছে, মানে zero point four seven percent down.
আর সেন্সেক্স?
সেন্সেক্স পড়েছে প্রায় চারশো দশমিক সাত ছয় পয়েন্ট। কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় হল ব্যাংক নিফটির পতনটা।
হ্যাঁ, ওটা তো প্রায় zero point eight one percent পড়েছে, চারশো আশি পয়েন্ট। এটা বাজারের সার্বিক পতনের চেয়ে অনেক বেশি।
একদম, আর এটাই কিন্তু বাজারের জন্য একটা বড় ভয়ের সংকেত।
কেন? এটা একটু ব্যাখ্যা করবেন?
দেখুন, সাধারণ সূচক যখন পড়ে তখন সেটা কিছু নির্দিষ্ট সেক্টরের দুর্বলতা হতে পারে, কিন্তু ব্যাংক যখন পড়ে তার মানে হলো অর্থনীতির মূল চালিকা শক্তিতেই কেউ ব্রেক কষার ভয় পাচ্ছে।
ও আচ্ছা।
ব্যাংকিং স্টকগুলো তো সুদের হারের ওপর খুব নির্ভরশীল, তাই ফেডারেল রিজার্ভ রেট কমাবে না এই আশঙ্কা বাড়লেই তাদের ওপর চাপ তৈরি হয়।
টেকনিক্যাল চার্টেও তো দিনটা বেশ দুর্বল দেখাচ্ছিল। দিনের শুরুতেই তো একটা গ্যাপ ডাউন ওপেনিং ছিল।
ঠিক, বাজার যেন দিনের শুরুতেই হোঁচট খেয়ে পড়েছিল। তারপর দিনভর ওঠার চেষ্টা করেও কিন্তু পারল না, বরং ওপর থেকে বিক্রির চাপে আবার নিচে নেমে এলো।
হুম।
চার্টে এটাকে দেখতে লাগে একটা মোমবাতির মতো, যার ওপরের দিকে একটা লম্বা পলতে আছে। টেকনিক্যাল ভাষায় যাকে বলে bearish candle with a long upper shadow.
যার মানে হলো উঁচু লেভেলে বিক্রেতারা অনেক বেশি শক্তিশালী।
একদম। এটা পরিষ্কার বলছে যে ছাব্বিশ হাজার একশো থেকে ছাব্বিশ হাজার দুশো পয়েন্টের লেভেলটা এখন একটা শক্ত পাঁচিলের মতো কাজ করছে।
আর শুধু তো বড় কোম্পানি নয়, আমি দেখছিলাম ছোট আর মাঝারি কোম্পানিগুলোর শেয়ার তো আরও বেশি পড়েছে, তাই না?
হ্যাঁ, একদম। বিএসই মিড ক্যাপ আর স্মল ক্যাপ সূচক দুটোই প্রায় ওয়ান পয়েন্ট থ্রি জিরো শতাংশ করে পড়েছে। এর থেকে বোঝা যায় যে সাধারণ রিটেল বিনিয়োগকারীরা সপ্তাহের শেষে আর কোনো ঝুঁকি নিতে চাননি।
মানে প্রফিট বুকিং হয়েছে?
হ্যাঁ, লাভ ঘরে তুলে নিয়েছেন। এর সাথে ভয়ের সূচক ইন্ডিয়া ভিক্স, সেটাও প্রায় বারো পার্সেন্ট লাফিয়েছে।
বারো শতাংশ?
হ্যাঁ, সব মিলিয়ে বাজারে একটা স্বল্পমেয়াদী অস্থিরতার স্পষ্ট ইঙ্গিত ছিল।
আচ্ছা, এই ভয়টার কি শুধু আমাদের দেশেই ছিল নাকি বাইরে থেকেও কোনো চাপ আসছিল?
এটা মূলত একটা, কি বলে, ইম্পোর্টেড ভলেটাইলিটি, মানে বাইরে থেকে আমদানি করা ভয়।
ও।
শুক্রবার যখন আমাদের বাজার খোলা ছিল, তখন গোটা এশিয়া জুড়ে লাল রং। দক্ষিণ কোরিয়ার বাজার মানে কসপি প্রায় চার পার্সেন্ট পড়েছিল, জাপানের নিক্কে টু পার্সেন্টের বেশি।
তার কারণ?
একটা ভয় কাজ করছিল যে টেকনোলজি, বিশেষ করে এআই স্টকগুলোর দাম হয়তো প্রয়োজনের চেয়ে বেশি বেড়ে গেছে, মানে একটা এআই বাবলের ভয়, আর সেই বেলুনটা এবার ফাটতে পারে।
কিন্তু এখানেই তো গল্পের আসল মোড়টা এলো। আমাদের বাজার বন্ধ হওয়ার পর আমেরিকায় এমন কিছু একটা ঘটল যা সব হিসেব প্রায় উল্টে দিল।
ঠিক তাই। আপনারা শুনছেন We Learn Investing. আমাদের বাজার যখনই ভয় নিয়ে বন্ধ হলো, তার কয়েক ঘন্টা পর নিউ ইয়র্ক ফেডের প্রেসিডেন্ট জন উইলিয়ামস একটা মন্তব্য করেন।
হ্যাঁ, আমি দেখছিলাম খবরটা।
আর ওনার মন্তব্যটা প্রায় ম্যাজিকের মতো কাজ করে। উনি ইঙ্গিত দেন যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসছে এবং শীঘ্রই সুদের হারও কমানো হতে পারে।
অবিশ্বাস্য।
এই একটা ইঙ্গিতেই মার্কিন বাজারে উৎসবের মেজাজ ফিরে আসে আর ডাউ জোন্স প্রায় পাঁচশো পয়েন্ট বেড়ে বন্ধ হয়।
তার মানে আমরা শুক্রবার যে ভয়টা পেয়েছিলাম সেই ভয়ের কারণটাই আর থাকল না। সোমবার তো তাহলে এর একটা বড় পজিটিভ প্রভাব পড়ার কথা।
অবশ্যই। উইলিয়ামসের মন্তব্যের পর সিএমই ফেডওয়াচ টুল অনুযায়ী ডিসেম্বরে রেট কমানোর সম্ভাবনা চল্লিশ পার্সেন্টের নিচ থেকে এক লাফে প্রায় সত্তর পার্সেন্ট হয়ে যায়।
সত্তর শতাংশ?
হ্যাঁ, সোমবার আমাদের বাজারে পজিটিভ খবরটাকে সঙ্গে নিয়েই খুলবে।
আচ্ছা, এই যে আন্তর্জাতিক বাজারের ভয়, সেটার আঁচ আমাদের দেশের বাজারেও এসে পড়েছে। কিন্তু সব জায়গায় তো সমানভাবে পড়েনি। কিছু সেক্টর বেশ ধাক্কা খেয়েছে, আবার কিছু সেক্টর দিব্যি দাঁড়িয়ে আছে।
এটাকে বলা হচ্ছে the great rotation.
The great rotation?
হ্যাঁ, মানে বিনিয়োগকারীরা কিছু নির্দিষ্ট সেক্টর থেকে টাকা তুলে নিয়ে অন্য ধরনের সেক্টরে রাখছেন।
মানে যে সেক্টরগুলো আন্তর্জাতিক ব্যবসার ওপর নির্ভরশীল।
একদম, যেমন মেটালস।
হুম।
সেখান থেকে টাকা বেরিয়ে যাচ্ছে আর সেই টাকা ঢুকছে সেই সব সেক্টরে যেগুলো মূলত ভারতের নিজস্ব চাহিদার উপর চলে, যেমন অটোমোবাইল বা এফএমসিজি।
মেটাল সেক্টর তো প্রায় দুই দশমিক পাঁচ শতাংশ পড়েছে।
এর পেছনে তো হিন্দালকোর একটা বড় ভূমিকা ছিল, তাই না? ওদের শেয়ার প্রায় তিন পার্সেন্ট পড়েছে। ঠিক কি হয়েছিল?
হিন্দালকোর আমেরিকান সাবসিডিয়ারি কোম্পানি নোভেলেস, তাদের নিউ ইয়র্কের অসওয়েগো প্ল্যান্টে আগুন লেগে যায়। এটা কিন্তু গত দু মাসে দ্বিতীয়বার ঘটল।
ও, এটা তো বেশ চিন্তার।
ম্যানেজমেন্ট জানিয়েছে, এর ফলে কোম্পানির প্রায় পাঁচশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ফ্রি ক্যাশ ফ্লোতে নেগেটিভ প্রভাব পড়তে পারে।
বিশাল অঙ্ক।
শুধু তাই নয়, ইবিডিএতে প্রায় একশো থেকে দেড়শো মিলিয়ন হিট হতে পারে। এর সাথে আরও একটা ভয় কাজ করছে, যাকে বলা হচ্ছে ট্যারিফ অ্যাংজাইটি।
মানে আমেরিকার নতুন প্রশাসনের ট্রাম্প ট্রেডের ভয়টা?
ঠিক। আশঙ্কা করা হচ্ছে যে আমেরিকার নতুন প্রশাসন হয়তো ভারতীয় স্টিল বা অ্যালুমিনিয়ামের ওপর পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আমদানি শুল্ক বসাতে পারে।
তাহলে মেটাল সেক্টরের অবস্থা তো বেশ সঙ্গীন। কিন্তু এই পতনের বাজারেও Nifty auto zero point three eight percent বাড়ল কি করে? ওদের রক্ষা করল কে?
ওদের রক্ষা করেছে the rural shield.
The rural shield, মানে গ্রামীণ অর্থনীতি?
একদম, ভারতের গ্রামীণ অর্থনীতি। মারুতি সুজুকির শেয়ার এক দশমিক তিন দুই পার্সেন্ট বেড়ে নিফটি টপ গেনার ছিল।
বাহ, ষোলো হাজার দশ টাকাতে বন্ধ হয়েছে।
উৎসবের মৌসুম শেষ হয়ে যাওয়ার পরেও গ্রামের দিকে গাড়ির চাহিদা কিন্তু কমেনি। একই কারণে নিফটি এফএমসিজি সেক্টরও বেড়েছে।
ডেটা কি বলছে?
ডেটা বলছে, লাগাতার সপ্তম ত্রৈমাসিকেও গ্রামের কেনাকাটার হার শহরের চেয়ে বেশি। গ্রামীণ চাহিদা সাত দশমিক সাত পার্সেন্ট হারে বাড়ছে, যেখানে শহরের বৃদ্ধি সাত পার্সেন্ট। তাই আইটিসি, টাটা কনজিউমারের মতো স্টকগুলোতে বিনিয়োগকারীরা এখন সুরক্ষা খুঁজছেন।
এবার একটা বড় কর্পোরেট খবরে আসি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করার একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। এটা একটু অবাক করার মতো। রাশিয়ার তেল তো সস্তায় পাওয়া যাচ্ছিল, তাহলে এমন সিদ্ধান্ত কেন? এটা তো লাভের ওপর প্রভাব ফেলবে।
এখানেও সেই দড়ি টানাটানির খেলাটাই বুঝতে হবে। একদিকে রাশিয়ার সস্তা তেল ছেড়ে দিলে লাভের মার্জিন কমবে, কিন্তু অন্যদিকে ইউরোপের প্রিমিয়াম বাজারটা সুরক্ষিত থাকবে।
হ্যাঁ। ও আচ্ছা, ব্যাপারটা তাহলে অন্য।
ইউরোপীয় ইউনিয়ন নিয়ম করেছে যে রাশিয়া থেকে আসা অশোধিত তেল ব্যবহার করে তৈরি হওয়া পেট্রোল বা ডিজেল তারা কিনবে না। রিলায়েন্সের ডিজেল ও জেট ফুয়েলের একটা বিরাট বাজার হল ইউরোপ।
তার মানে ওরা দীর্ঘমেয়াদী বাজারটাকে গুরুত্ব দিচ্ছে?
একদম। স্বল্পমেয়াদী লাভের চেয়ে দীর্ঘমেয়াদী বাজার সুরক্ষিত রাখাকেই তারা বেশি গুরুত্ব দিচ্ছে। এটা একটা ক্লাসিক ডি রিস্কিং কৌশল।
তাহলে কি ওদের জিআরএম বা গ্রস রিফাইনিং মার্জিনসের ওপর চাপ আসতে পারে?
হ্যাঁ, মানে প্রতি ব্যারেল অশোধিত তেলকে পেট্রোল বা ডিজেলে পরিণত করে তারা যে লাভটা করে, সেটা সাময়িকভাবে কমে যেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটা তাদের রপ্তানির বাজারকে বাঁচিয়ে দেবে।
বোঝা গেল। এবার আসা যাক বাজারের সেই মূল দড়ি টানাটানির খেলায়, বিদেশি আর দেশীয় বিনিয়োগকারী।
শুক্রবার বিদেশিরা, অর্থাৎ এফআইআইরা প্রায় এক হাজার সাতশো ছেষট্টি কোটি টাকার শেয়ার বিক্রি করেছে।
এর প্রধান কারণ হল শক্তিশালী ইউএস ডলার। ডলার ইন্ডেক্স বা ডিএক্সওয়াই যখন একশোর ওপরে থাকে, তখন বিদেশি বিনিয়োগকারীরা ভারতের মতো দেশ থেকে টাকা তুলে নিয়ে আমেরিকার বাজারে রাখতে পছন্দ করেন। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
কিন্তু তাদের এই বিক্রির চাপটা তো আমাদের দেশীয় বিনিয়োগকারীরা, মানে ডিআইআইরা দারুণভাবে সামলে নিয়েছে। তারা প্রায় তিন হাজার একশো একষট্টি কোটি টাকার শেয়ার কিনেছে।
ভাবুন, প্রায় দ্বিগুণ।
এই বিপুল পরিমাণ টাকা আসছে কোথা থেকে?
এটাই তো ভারতের নতুন গল্প। যখন বিদেশি বিনিয়োগকারীরা ভয় পেয়ে হাজার কোটি টাকা তুলে নিচ্ছেন, তখন আমাদের দেশের সাধারণ মানুষের ছোট ছোট এসআইপি বিনিয়োগগুলো একসাথে মিলে একটা বাঁধের মতো কাজ করছে।
প্রতি মাসে তো প্রায় পঁচিশ হাজার কোটি টাকা আসছে এসআইপির মাধ্যমে।
ঠিক তাই। এই টাকাটাই বাজারে একটা মজবুত ভিত্তি তৈরি করে দিচ্ছে। এটা শুধু বাজারের পতনই আটকাচ্ছে না, এটা ভারতের বিনিয়োগের আখ্যানে একটা ক্ষমতার পালাবদলকে দেখাচ্ছে।
মানে বিদেশি খামখেয়ালিপনার উপর আমাদের নির্ভরতা কমছে।
একদম। We learn investing এর মাধ্যমে আমরা এটাই বোঝানোর চেষ্টা করি।
So what does this all mean for the coming week? বাজারের টেকনিক্যাল লেভেলগুলো কি বলছে? কোথায় সাপোর্ট আর কোথায় বাধা?
আগামী সপ্তাহের জন্য নিফটির দিকে তাকালে ছাব্বিশ হাজার পয়েন্টের লেভেলটা মনস্তাত্ত্বিকভাবে খুব গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, যদি কোনো কারণে এই লেভেলটা ভাঙে, তাহলে বাজার আরও কিছুটা নেমে পঁচিশ হাজার আটশো আটান্ন আর তারপর পঁচিশ হাজার সাতশো বাইশ পর্যন্তও যেতে পারে।
আর উপরের দিকে রেজিস্ট্যান্স?
ওপরের দিকে গিয়ে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার দুশোর জোনটা একটা বড় বাধা। এই পাঁচিলটা পার করতে পারলে তবেই বাজারে নতুন করে তেজি বা র্যালি আসবে।
ডেরিভেটিভস ডেটার দিকে তাকালে একটা অদ্ভুত জিনিস চোখে পড়ছে। নভেম্বরের মাসিক এফঅ্যান্ডও এক্সপায়ারি তো বৃহস্পতিবার নয়।
না, এবার সেটা মঙ্গলবার, পঁচিশে নভেম্বর।
এর কারণটা কি আর এর প্রভাব কি হতে পারে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটাকে আমরা the Tuesday expiry anomaly বলতে পারি। কোনো ছুটির কারণে এনএসই তাদের ক্যালেন্ডার পরিবর্তন করেছে। এর ফলে কি হবে?
ট্রেডারদের হাতে সময় কম থাকবে।
ঠিক। সাধারণত মাসের শেষ বৃহস্পতিবার ট্রেডাররা তাদের মাসের চুক্তিগুলো সেটেল করেন বা পরের মাসের জন্য রোল ওভার করেন। কিন্তু এবার সেটা দুদিন আগে মঙ্গলবারেই করতে হবে। হাতে সময় কম থাকায় শেষ মুহূর্তে বাজারে একটা হুড়োহুড়ি লেগে যেতে পারে।
তার মানে সপ্তাহের প্রথম দুদিন, সোম আর মঙ্গলবারে বাজারে প্রচণ্ড অস্থিরতা থাকতে পারে।
একদম। এর ফলে সপ্তাহের প্রথম দুদিন বাজারে প্রচণ্ড হুইপস মুভমেন্টস দেখা যেতে পারে।
হুইপস মুভমেন্টস।
মানে সূচক হঠাৎ করে হঠাৎ অনেকটা ওপরে উঠে আবার ততটাই নিচে নেমে আসতে পারে, যা ট্রেডারদের জন্য খুব বিপজ্জনক।
তবে একটা পজিটিভ দিকও তো আছে, Gift Nifty.
হ্যাঁ, মার্কিন বাজারের র্যালির কারণে Gift Nifty প্রায় চল্লিশ পয়েন্ট ওপরে, মানে প্রিমিয়ামে ট্রেড করছে ছাব্বিশ হাজার একশো পঁচাশি লেভেলে।
যা সোমবার একটা গ্যাপ আপ ওপেনিংয়ের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে।
তাহলে আগামী সপ্তাহটা বেশ ঘটনাবহুল হতে চলেছে। এক এক করে যদি দেখি কি কি গুরুত্বপূর্ণ ঘটনা অপেক্ষা করছে আমাদের জন্য।
সোমবার তো মার্কিন র্যালির প্রভাব দেখা যাবে, আর এফএনও ব্যান লিস্টের আপডেট দেখতে হবে। Adani Enterprises, Tata Steel কিন্তু ওই লিস্টে আছে।
আর মঙ্গলবার তো নিফটির মাসিক এক্সপায়ারি।
হ্যাঁ, ওটা সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে পারে। এরপর বুধবার ছাব্বিশে নভেম্বর এফওএমসি মিটিংয়ের মিনিটস প্রকাশ হবে, যা থেকে ফেডারেল রিজার্ভের চিন্তাভাবনা আরও স্পষ্ট হবে।
আর বৃহস্পতিবার একটা জিওপলিটিক্যাল রিস্কের কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, সাতাশে নভেম্বর ট্রাম্প ইউক্রেন সংক্রান্ত একটা ডেডলাইন আছে। তবে বাজারের জন্য সবচেয়ে বড় দেশীয় ট্রিগারটা আসবে কিন্তু শুক্রবার।
শুক্রবার আঠাশে নভেম্বর।
হ্যাঁ, সেদিন আমাদের দেশের দ্বিতীয় ত্রৈমাসিকের জিডিপি ডেটা প্রকাশ হবে।
জিডিপি ডেটার পূর্বাভাস কি বলছে? বাজার কি আশা করছে?
পূর্বাভাস বেশ শক্তিশালী, সাত দশমিক তিন থেকে সাত দশমিক পাঁচ শতাংশ গ্রোথের আশা করা হচ্ছে।
সাত দশমিক পাঁচ শতাংশ।
হ্যাঁ, যদি ডেটা এই পূর্বাভাসের কাছাকাছিও আসে, তাহলে এটা ভারতের গ্রোথ স্টোরিকে আরও মজবুত করবে এবং ডিআইআইদের কেনার জন্য আরও আত্মবিশ্বাস যোগাবে। মাঝে মাঝে আমরা আন্তর্জাতিক খবর নিয়ে এত ব্যস্ত থাকি যে আমাদের নিজের অর্থনীতির শক্তিটাকেই ভুলে যাই।
একদম ঠিক। তাহলে এই সব কিছু মাথায় রেখে আগামী সপ্তাহের জন্য কৌশল কি হওয়া উচিত? এটা কি বাই অন ডিপস বা পতনে কেনার বাজার?
অবশ্যই, তবে এটা একটা স্টক পিকার্স মার্কেট, মানে চোখ বন্ধ করে কিছু কিনলে চলবে না, সেক্টর বেছে বিনিয়োগ করতে হবে।
যেমন কি কেনা যেতে পারে?
বড় প্রাইভেট ব্যাংক যেমন এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকের মতো শেয়ারগুলো বিদেশি বিনিয়োগকারীদের বিক্রির কারণে কিছুটা দুর্বল হয়েছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এই দুর্বলতাকে কাজে লাগানো যেতে পারে।
আর কি এড়িয়ে চলতে হবে?
মেটাল সেক্টর, বিশেষ করে হিন্দালকো আর Tata Steel থেকে আপাতত দূরে থাকাই ভালো।
যতক্ষণ না পরিস্থিতি স্পষ্ট হচ্ছে।
হ্যাঁ, যতক্ষণ না নভেলেসের পরিস্থিতি আর মার্কিন ট্যারিফ নীতি স্পষ্ট হচ্ছে, ততক্ষণ এই সেক্টরে ঝুঁকিটা একটু বেশি।
আর ফাইনালি কিসের ওপর বিশেষ নজর রাখতে হবে?
নিফটির ছাব্বিশ হাজার লেভেলটা হল লাইন ইন the sand. যতক্ষণ এর ওপরে আছে, বাজারের সেন্টিমেন্ট পজিটিভ। এর নিচে গেলে পোর্টফোলিওতে হেজিং করার কথা ভাবা যেতে পারে। আর অবশ্যই ভারতীয় টাকার দামের দিকে নজর রাখতে হবে।
আচ্ছা।
টাকা স্থিতিশীল হলে বিদেশি বিনিয়োগকারীদের বিক্রি কমার একটা ইঙ্গিত পাওয়া যায়।
আজকের পুরো আলোচনাটা বারবার একটা জায়গাতেই ফিরে আসছে, বিশ্বজোড়া ঝড়ঝাপটা বনাম ভারতের নিজস্ব অর্থনৈতিক শক্তি। বর্তমান বাজার কি আমাদের এটাই শেখাচ্ছে যে ভারতের নিজস্ব গ্রোথ স্টোরি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তা আন্তর্জাতিক ভয়কে সামলে নেওয়ার ক্ষমতা রাখে? মানে ভাবার বিষয় হল, যখন সবাই ভয় পেয়ে বিক্রি করছে, তখন কি আসল সুযোগটা তৈরি হয়?
এটাই এখনকার বাজারের সবচেয়ে বড় প্রশ্ন এবং সম্ভবত সবচেয়ে বড় সুযোগও।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি বাজারের এই জটিল পরিস্থিতি আর দড়ি টানাটানির খেলাটা বুঝতে আপনাদের সুবিধা হয়েছে। মনে রাখবেন, বিনিয়োগ করার আগে নিজের গবেষণা অবশ্যই করবেন।
ধন্যবাদ।
We Learn Investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। পরের সপ্তাহে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।